গণতন্ত্রের মা, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা ও দীর্ঘায়ু মঙ্গল কামনায় যশোরের মনিরামপুর উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩রা ডিসেম্বর বিকাল ৪টায় মনিরামপুর উপজেলা অডিটোরিয়ামে এই আয়োজনের মাধ্যমে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তাদের দেশনেত্রীর জন্য দোয়া চেয়ে কেঁদে উঠলেন নেতাকর্মীরাও। দোয়া মাহফিলে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিল্লাল গাজীর সভাপতিত্বে ও সদস্য সচিব হুমায়ুন কবিরের পরিচালনায় দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর ৫ মনিরামপুর আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী ও উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আসাদুজ্জামান মিন্টু। এ সময় আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সহ সভাপতি অ্যাডভোকেট মুজিবুর রহমান, পৌর বিএনপি সভাপতি খায়রুন ইসলাম, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর বিশ্বাস, খানপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ গাজী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক সোহাগ হোসেন, কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া, চালুয়াহাটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিন্টু হোসেন, সাদ্দাম সহ স্বেচ্ছাসেবক দলের পৌর ও বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ডের আহ্বায়ক কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি আসাদুজ্জামান মিন্টুর বক্তব্যে খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা ও দীর্ঘায়ু মঙ্গল কামনা করে বলেন, ওনার এই দীর্ঘদিনের অসুস্থতায় আমরা যে যেখানে আছি সবাই ওনার জন্য দোয়া করি, উনি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। তারা আরও বলেন, উনি শুধু সাবেক প্রধানমন্ত্রী নন, উনি বর্তমানে বাংলাদেশের একমাত্র অভিভাবক। ওনার অনুপস্থিতিতে দেশে যে অরাজকতা সৃষ্টি হবে তা যেন তৈরি না হয় এবং আমরা যেন আমাদের অভিভাবককে পরিপূর্ণ সুস্থভাবে পেতে পারি সেই দোয়াই করি। আপনারা সবাই জানেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া খুবই অসুস্থ, তার জন্য আমরা প্রত্যেকের কাছে দোয়া চাই। আমাদের নেত্রী যেন পরিপূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে যেন সেই প্রত্যাশা করি। দোয়া পরিচালনা করেন হাফেজ হাফিজুর রহমান।
জানিয়ে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মা যেন আবার আমাদের এই দলের হাল ধরে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি।